আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sopna Cooking and Vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দূরের এবং কাছের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে একটা সহজ নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এটা কিভাবে তৈরি করতে হয় আমি সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা সকলেই স্কিপ না করে দেখার অনুরোধ রইল। দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। তো আমি এই বাটিতে দিয়ে দেব দুইটা ডিম। তারপরে আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে ইস্ট, তারপর দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, তারপর দিয়ে দেব আমি এখানে সামান্য পরিমাণে চিনি, তারপরে আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে গুঁড়ো দুধ। তো এবার আমি সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি একটা চামচের দ্বারা সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে তেল। তেলটা দেওয়ার পর আমি এখানে ভালোভাবে আবার মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার ডোটা কেমনে আমি তৈরি করছি। এবার দিয়ে দেব একটা বাটিতে সামান্য পরিমাণে আটা। আপনারা এটা ময়দা দিয়েও করতে পারেন। আমার হাতের কাছে আটা ছিল, তাই আমি আটা দিয়েই তৈরি করে নিয়েছি। তো এবার আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তো এটা চামচ দিয়ে মেশানো হচ্ছে না। তারপর আমি এটা চামচ রেখে দিয়ে হাতের দ্বারাই মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেব সামান্য পরিমাণে কুসুম গরম পানি। পানিটাকে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটা মাখিয়ে নিচ্ছি। তো আমার ডোটা দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গেছে। এবার আমি ডোটাকে আধা ঘন্টা ধরে রেস্টে রেখে দেব। তো আমি এটা ঢেকে দিলাম। তো আমি ফিরে আসলাম আধা ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন আমার ডোটা একটু ফুলে উঠেছে। এবার আমি ডোটাকে ভালোভাবে আবার বাতাসটা বের করে নেব। তো আমার এটা ভালোভাবে আবার মাখানো হয়ে গেছে। এবার আমি একটা পিঁড়িতে ওই ডোটাকে ভালোভাবে মাখিয়ে নেব, যাতে করে এটার ভিতরে কোনো বাতাস না থাকে।
এবার আমি এটাকে লেচি, তো দেখতেই পাচ্ছেন আমি এগুলোকে বলের মতো করে বানিয়ে নিচ্ছি। তো আমার একটা বানানো হয়ে গেছে। এবার আমি একে একে করে সবগুলাই বানিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন আমি সবগুলো লেচি কেটে বানিয়ে নিয়েছি, আর এগুলো আরেকটু ফুলে উঠেছে। তো এবার চলে যাব আমি চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দেবো এতে পরিমাণ মতো তেল। তেলটা যখন আমার হালকা গরম হয়ে আসবে তখন আমি এগুলোকে দিয়ে দেব। আমি এখানে একে একে করে তিনটা নাস্তা দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমি এখানে চুলাটাকে লোতে রেখে জাল করে নিচ্ছি। আর বেশি পরিমাণে জাল দিলে এইটা লাল হয়ে আসবে, উপর দিয়ে ভিতরে কাঁচা থাকবে। আমি এবার এটাকে উল্টিয়ে দেব। দেখতে পাচ্ছেন এগুলো কেমন করে ফুলে উঠছে। দেখেন এগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এভাবে আমি আস্তে আস্তে করে সবগুলো নাস্তা বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমার নাস্তাটা ফুলে একবারে ফেটে গেছে। তো এবার আমি নাস্তাগুলোকে নামিয়ে নেব। আমি এভাবেই ঠিক সবগুলো নাস্তা একে একে দিয়ে সবগুলো নাস্তাকেই রেডি করে নেব। তো আমি আবার কড়াইতে নাস্তাগুলো দিয়ে দিয়েছি। এবার এটা পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।